আব্বা কি হয়েছে গো, রাগ রাগ করে কথা বলছো? গাল টাল দিছে নাকি? আমাকে বলো, দুকিল দিদি।
থাক, তোকে আর কাটা খায় নুনে ছিটে দিতে হবে না, চ।
তুমি কি ঠঠা, কানে ঠুনতে পাও না?
ওই একটু।
টাব্বাইয়ে আমার কিটের টঙ্গা ভিডিল।
ও তুমি ডাব খাবা, তার লেগে কাঁদছো? দাঁড়াও।
আমি ডাব খাবো না, আমি এখনই টাব্বাকে ফোন করছি, তুই দাঁড়া।
সেলিম, এই সেলিম, এই শুনতে পাচ্ছিস?
এই তুমি চিল্লাছো কেনে? ওকে কানে ঠিক মতো শুনতে পায়?
কানে ঠিক মতো শুনতে পায় না সে তো আমি জানি, তাই বলি আমার সাথে কি মাঠে কাজ করতে পারে না? আমি সারাদিন খেটে খেটে মরছি, দেখো কি মজা বসে বসে মোবাইল দেখছে।
ওমা গো, আব্বা তুমি আমাকে মারলা কেনে?
মারবো না তো তোকে ধূপ সিঁদুর দেবো নাকি?
কি বললা? ঘরে এদুর নাকি? দাঁড়িয়ে আছো কেনে? চলো মারে কি।
এই থাম, এই আমি ইঁদুর বলিনি রে, ধূপ সিঁদুর বলেছি, ধূপ সিঁদুর। আমি তোকে ধূপ সিঁদুর দিব।
হ্যাঁ
বাপ, তোর সাথে আমার কথা বলাই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে।
এই তুমি কাকে কি বুঝাছো? ও বুঝবে, ওকে যেটা বলবা তার উল্টোটা শুনবে।
তুমি ঠিকই বলিছো, গাধাকে যতই পিটাও গাধা গাধাই থাকে, গাধা কখনো ঘোড়া হয় না।
কি বললা? ছোড়া নাকি? আব্বা তুমি আমাকে ছোড়া বলবা না, আমি বড় হয়ে গেছি।
এই শোন, আজকে তোর জন্য মেয়ে দেখতে যাবো, যাকে তাড়াতাড়ি রেডি হয়ে লেগা।
কি বললা? আরেকবার বলো, শুনতে পারো না।
আরে গাধা, তোর জন্য মেয়ে দেখতে যাবো, তোর বিয়ে হবে বি।
হ্যাঁ আমার বিদিবা এতক্ষণ একটা কাজের মতো কথা বলিস। অনেক তো মেয়ে দেখা হলো, এইটাও দেখে আসি, বিয়ে হোক বা না হোক খাওয়াতে হবে।
দেখো তোমার ছেলের কথা শুনো, বিলি কোনো টেনশন নাই, শুধু খাওয়ালি টেনশন। আর একটা কথা শোন, মেয়ে দেখতে কি কোনো কথা বলবি নি, যা বলার আমি বলবো।
আরে আব্বা আস্তে কথা বলো, আমি কানে শুনতে পাইনি। ঠিক আছে ঠিক আছে, ওইখানে কি কোনো কথা বলবো না, খাবার বসে থাকবো।
ঠিক আছে যা, ঘটক চলাইবে, তাড়াতাড়ি রেডি হয়ে লেগা, যা।
ও ভাই, একটু তাড়াতাড়ি হাঁটু, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাঁটছি, এত মোটা শরীর নিয়ে কত জোরে হাঁটবো।
কি গো টনি ভাই, ঘটক সাথে গেলে আজ আবার কোথায় যাচ্ছ? ছেলের লেগে মেয়ে দেখতে নাকি?
হ্যাঁ।
হেঁটি যে।
হেঁটে যাবো না তো জাহাজে যাবো নাকি? সামনে মরে কি টুকটুকি যাইবো।
আরে ভাই রাখছো কেনে? তোমার ওই বয়রা ছেলের লেগে মেয়ে আর কত দেখবা? শুনো, আমার ভাইয়ের কানা মেয়েটার সাথে তোমার ছেলের বিয়েটা দিয়ে দাও, কানা বয়রা তো ভালোই থাকবে।
তোকেও তো আমার ছেলের ভালো ভাবতে হবে না, দরকার হয় বাড়িতে আর করে বসে থুবো, তাও তোর ওই বড় ভাইয়ের কানা মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না।
বেশি ভাবলিও না। <laughs> শুনো, তোমার ওই বয়রা ছেলের যখন বিয়ে হবে না তখন আমার কথা মনে পড়বে। আমার দরজা খোলাই আছে, মেয়ে তার পালিয়ে যাইছে না।
আব্বা কি হয়েছে গো, রাগ রাগ করে কথা বলছো? গাল টাল দিছে নাকি? আমাকে বলো দুকিল দিদি।
থাক, তোকে আর কাটা খায় নুনে ছিটে দিতে হবে না, চ।
শুনো, তোমার ওই বয়রা ছেলের 200টা মেয়ে দেখাই যাবে, তাও বিয়ে হবে না।
এই শালা আমাকে বলে বলো, তোর কিছু বলি রে।
এই থাম থাম মারিসনি, থাম থাম, এই চ।
কি ব্যাপার, এখন কিছু শুনতে পেল না, আর তুই বড় বলে শুনে ফেললো?
তাই তো রে, শালার ফালতু ফালতু মাইরটা খেলিলাম।
কই রে, তো সাজুগুজু করা হলো?
হ্যাঁ হগিঠে, আয় একটু।
এই তোমার মেয়েকে আগে মুখ বন্ধ করতে বলো, নাহলে ছেলের পক্ষ এসে আবার ঘুরে যাবে।
মা, তোকে একটা কথা বলবো?
একটা কিনে দত্তা বলো, আজকে আমি অনেক ক্ষতি, আজকে আমাকে তেলিপক্ষ দেখতে আসতে।
আজই ওকে ছেলের পক্ষ দেখতে আসছে, আর মনে হচ্ছে আজকে যেন বেশি তুতলাচ্ছে।
বীর খুশিতে আব্বা বুঝতে পারছো না।
শোন মা, দয়া করে আজকে ছেলের পক্ষের সামনে একটা কথা বলিসনি। আজকের দিনটা অন্তত মুখ বন্ধ করে রাখিস।
কেনে তাব্বা, আমি আমার মুখ কেন বন্ধ রাখবো?
তুই কথা বললে যে তোর মুখ দিয়ে মধু পড়বে তার লেগি 18-19টা ছেলে দেখা হয়ে গেল, একটা ছেলে তো এই কথা লেগে পছন্দ করলো না। আজকের দিনটা অন্তত চুপ করে থাকিস, তোর বিটা হয়ে গেলে আমি বাঁচি।
ঠিক আছে।
মেয়ে তো দেখতে সুন্দর, বেশি কথা না বলি বিয়ের দিনখানটা পাকা করে ফেলি।
ছেলে দেখতে শুনতে খারাপ না, তাড়াতাড়ি বিয়ের কথাটা সেরে ফেলি, পরে যা হবে দেখা যাবে। ও ভাই, ছেলে আমাদের খুব পছন্দ।
তাই মেয়েও আমাদের খুব পছন্দ।
আব্বা
চুপ।
দুই পক্ষে যখন ছেলে মেয়ে পছন্দ, তাহলে বিয়ের দিনটা পাকা করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন।
ঘটক, তাড়াতাড়ি একটা ভালো দিন দেখো, বেশি দেরি করে লাভ নাই বুঝলা।
ঠিক আছে। তুমি যে এত কিসের লেগে তাড়াহুড়ো করছো সে তো আমি জানি। তাহলে সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, সেই দিনে বিয়ের দিনটা পাকা করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন।
তাহলে ওই দিনই পাকা থাকলো। বিয়াই আজ তাহলে উঠি।
ঠিক আছে।
ওঠ।
কি গো, মেয়ে পছন্দ হলো?
পছন্দ হবে না মানে, মেয়ে একদম রূপবতী, সুন্দর দেখতে।
কে বলতে আব্বা?
এ দেখো আবার শুরু হইলো। এই তুই ঘরে যা।
কি?
সর।
মেয়ের বাড়ির লোক কি বললো, বি দিবে?
বি দিবে না যাবে কুতি? আমি মোটা হতে পারি কিন্তু অত বড় বোকা না। আমার হাতের কাজ খুবই পাকা, একবারে 20 দিন পাকা করে চলে এসছি। সামনে শুক্রবারেই বি।
সে নয় ঠিক আছে, কিন্তু আমাদের ছেলে মেয়ে যে কানে সমস্যা আছে ওইটা ওদেরকে বলেছো?
পাগল নাকি তুমি? ওই কথা বললে তোমার এই বয়রা ছেলের বিয়ে হবে?
কিন্তু
কোনো কিন্তু না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
হলেই ভালো। যাও জামাটা পাল্টে ছাওয়া লেগে পাতা কেটে আসো।
ঠিক আছে।
এই আমাকে তোমার পছন্দ তো?
হ্যাঁ পটল ডো, তোমার আমাকে পটন্ড।
কি বললা?
তোমার আমাকে পটল ডো।
আর একটু জোরে বললা।
তোমার আমাকে পটল ডো।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব আনন্দ।
আললডো মানে তুমি কি কানে ঠুনতে পাও না?
বললা
তুমি কি ঠঠা, কানে ঠুনতে পাও না?
ওই একটু।
টাপাইয়ে আমায় কিটের টঙ্গা ভিডিল।
ও তুমি ডাব খাবা, তার লেগে কাঁদছো? দাঁড়াও,
আমি ডাব খাবো না, আমি এখনই টাব্বাকে ফোন করছি, তুই দাঁড়া।
ডাবর কি হবে?
আমি এখনই টাব্বাকে ফোন করে সব বলে দিব, তুই দাঁড়া।
ওগো তুমি কোথায় যাচ্ছ?
তুই দাঁড়া, আমি এখনই টাব্বাকে ফোন করে সব বলে দিতি, আমি তোর ঠোঁটা টংটাল করবো না।
আরে তুমি কান্না করছো কেনে? তুমি বসো, আমি ডাব দেবো সব এনে দিছি।
মা গো, এ তো একবারে ঠোঁটা, এ তুই।
ওগো।
ওই দেখো বিআই বিয়ান চলে এসছে।
কিরে মা, কি হয়েছে? এত রাতে ডাকলি কেনে?
টাব্বা, তোমার জামাই কানে ঠুনটা পায় না।
বৌমা, তুমি আর কিভাবে কথা বলছো গো?
জামাই কানে শুনতে পায় না মানে?
হ্যাঁ গো টাপ্পা, তোমার জামাই কানে কিছু শুনতে পায় না, এক বললে আর টুনে।
এ কি বলছিস?
ও বৌমা, তুমি এরকম করে কথা বলছো কেন? ভালো করে কথা বলো। এ বিয়াই, আপনার মেয়ে এক কিভাবে কথা বলছে? তুতলা নাকি?
ওসব ছেড়ি আগে আপনি বলেন, আপনার ছেলে কি ঠসা?
আমি আগে জিজ্ঞাসা করেছি, আমার প্রশ্ন আগে উত্তর দেন। আপনার মেয়ে কি সত্যি তুতলা? কি হলো, আপনারা চুপ হয়ে গেলেন যে? বলেন।
হ্যাঁ, আমার মেয়ে সত্যি তুতলা।
হ্যাঁ, তার মানে আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন?
শুধু কি আমরাই করেছি? আপনার ছেলে তো ঠসা, বইরা, কানে কিছু শুনতে পায় না। তাহলে কি আপনারা প্রতারণা করেননি?
কি আর করার, দোষ যখন দুই পক্ষেরই, দুজনকে মানে নিতে হবে।
ঠিকই বলেছেন, বিয়ে যখন হয়ে গেছে কি আর করব, পাড়ার লোকে শুনলেও হাসবে, ভাগ্য যা ছিল তাই হয়েছে।
তাহলে আমাকে ঠঠা ঠংটাল করতে হবে।
কি আর করবি মা, মেনে লে।
এই তুমি কি বললা? আমার কান বসা নাকি?
না, ঠঠা ঠঠা।
এই তুমি তুতলার মতো করে কথা বলছো কেনে?
আমি টুটলা তো টুটলা মতো করে কথা বলবো না তো কেমন করে কথা বলবো?
তার মানে তুমি তুতলা আর আমি ঠসা।
হ্যাঁ টিংটি হ্যাঁ।
বেটা তোর কি হলো রে?
ওগো উঠো গো, ওগো কে কোথায় আছো গো?
বেটা এই বিয়াই বিয়াই তাড়াতাড়ি পাইলেছেন।
আমার তো খুব যন্ত্রণা হয়ে গেছে।
ঠিক আছে লে আসছি।
তোর কি হলো রে বেটা?
ওগো উঠো গো,
ও জামাই কথা বলো। জামাই
উঠো,
ও বিয়ান কি বলটা করতি গো?
ওগো উঠো গো, উঠো উঠো।
বাবু রে।